হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো তোমরা সবাই জানো, মানে আগের ভিডিওতে দেখেছো যে আমাদের জিমে নতুন কিছু ব্যাক ওয়ার্কআউটের জন্য কিছু অ্যাঙ্গেল নিয়ে আসা হয়েছে। সো আজকে তোমাদেরকে তার রিভিউ দেখাবো যে কেমনভাবে এই ওয়ার্কআউটগুলোকে পারফর্ম করতে হয়। তো তোমরা দেখো, ফার্স্ট ব্যাক পুল ডাউন মারছি আমি। তো ব্যাক পুল ডাউনের ক্ষেত্রে যা প্রেশার আসছে না ভাই, নতুন এই যে অ্যাঙ্গেলটা নেওয়ার ফলে মানে আলাদাই একটা ফিল, আলাদাই একটা ইমেজ চলে আসছে। সো আমি এই মুহূর্তে রয়েছে আমাদের মদনপুর জিম এক্সে। তো নেক্সট ওয়ার্কআউটের দিকে যাব যে ফ্রন্ট ল্যাট পুল ডাউন যেটা আমরা মারবো। তো এটা মারার ক্ষেত্রে আমরা যতটা স্লো মারবে ততটাই কিন্তু তোমার বডিটা ভালোভাবে ইনক্রিজ হবে এবং এই অ্যাঙ্গেলগুলোতে মারাতে একদম সম্পূর্ণ আমাদের যে ব্যাক, এই ব্যাক মার্সেলটা সম্পূর্ণ খুলে যাচ্ছে। সো একটা আলাদাই ফিলিংস তৈরি হয়ে গেল ব্যাকের। তো এরপরে আরেকটা ওয়ার্কআউট করব, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো এবং লাইক কমেন্ট করে শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানিয়ে দাও মদনপুরের আশেপাশে যারা আছে তারা যেন অবশ্যই আমাদের জিমটাকে ভিজিট করে এবং সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে তোমরা তোমাদের মতামত শেয়ার করতে পারো। সো এখানে একটা হালকা পোজিং করলাম, তারপরে আমরা চলে যাব যে আমরা ক্লোজ গ্রিপটাকে নিয়ে। তো ক্লোজ গ্রিপটার ক্ষেত্রে আমরা যেভাবে মারবো তোমরা দেখতে থাকো যে এখানে আমরা যে ক্রস কেবিল মেশিন আছে সেই ক্রস কেবিল মেশিনেই কিন্তু আমরা এটাকে সেট করব। দেন এবারে দেখতে পাচ্ছ এখানে একটা বেঞ্চের প্রয়োজন হবে, তা না হলে সামনের দিকে ঝুঁকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইভাবে করে এই ওয়ার্কআউটটাকে পারফর্ম করতে হবে। তোমরা দেখো কেমনভাবে পারফর্ম করছি এবং সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের মতামত শেয়ার করে দিও। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভালোভাবে ওয়ার্কআউট করো এবং ভালো খাওয়া দাওয়া করো, হেলদি থাকো।